নমস্কার বন্ধুরা, আজকে আমরা আছি বোগা বোগা খেজুরির মধ্যে, তো খেজুরি থানার মধ্যে বোগা।
খেজুরি খেজুরি থানা
তো এখানে আমরা হোয়াইট ফিগেলের জন্য একটা মেডিসিন এখানে আমরা দিয়েছিলাম, যেটা আমাদের সবচেয়ে বেশি নন্দীগ্রামে চলছে, এটা অল আউট। তো সেই অল আউটটা কালকে ডোজ করা হয়েছিল এই পুকুরটাতে, বেশ কিছু সাদা দেখা যাচ্ছিলো, তো কালকে ডোজ করানো হয়েছে। তো কালকে ডোজ করানোর পরে আজকে একটু কম দেখা যাচ্ছে, তো আরও দুদিন লাগবে দেখতে গেলে, পুরোপুরিভাবে রিমুভ হতে গেলে। তো সেটাও আমরা দেখতে এলাম পুকুরটা এবং পুকুরটা ভিজিট করতে এলাম। আর আমার সাথে আছে সারাফত খান, যিনি আমাদের এই নন্দীগ্রাম অঞ্চলে দেখভাল করছেন এবং দেখাশোনা করছেন। তো আমি ওনার মুখ থেকেও কিছু শুনবো এই বিষয়ে। তো চলুন, তার আগে আমরা মাছটা চেক করছি, একটু দেখে নিই। অল আউট জন্য স্ট্যান্ড ফিরে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো ধরা হয়েছে, চেক করা হচ্ছে। এই মাছগুলোতে সাদা এসেছিলো, মাছের কালারও চেঞ্জ হয়ে যাবে, ওই ইয়ে পড়েছে না,
মিনারেলস ঘাটতি আছে,
মিনারেলসের ঘাটতি আছে। হাইমিন একটা ডোজ করে দিল।
হুম
সাদা পায়খানা প্রথম আমার জীবনে, এইটা প্রথম।
হুম
কোনোদিন সাদা পায়খানা হয়েছে না, অন্য হয়তো হয়তো কাটতে হচ্ছে, কিন্তু সাদা পায়খানাটা আমার কোনোদিন।
হুম, মাছ ব্যান্ড হচ্ছে,
প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ রোদ, এই না রোদ না, ফিড নিয়েছে ফিড নিয়েছে প্রচুর পরিমাণ মিনারেলস ঘাটতি, হোয়াইট মাসুল এসেছে মাছ।
রোদের সময় ব্যান
মিনারেলস ঘাটতির জন্য সব কটা মাছ ব্যান্ড হচ্ছে।
হ্যাঁ, মিনারেলস ঘাটতি, প্রচুর মিনারেলস ঘাটতি। আপনি আপনি যান, তাড়াতাড়ি মাছ ছাড়ুন আর ইয়ে মিনারেলস করুন,
কালকে হয়েছে, আজকে বাদ করবো মিনারেল।
বিকেলে করুন, ওষুধে কোনো সাইড ইফেক্ট আসবে, যার কাজ সে করবে, যার কাজ সে করবে।
মিনারেলসটা দিন, মিনারেলস মিনারেলসটা করে দিন।
মিনারেলস করুন, করুন করুন, তাড়াতাড়ি করুন,
আর আমাদের স্পেশাল একটা মিনারেলস আছে হাইমিন বলে, সেটা আসলে পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
সেটা আসুক এখন।
ছেড়ে দিন, ছেড়ে দিন। তো দেখলেন মাছগুলো চেক করলাম, মাছ কিন্তু সব কিন্তু ভালো আছে, কিন্তু মাছটা মিনারেলসের ঘাটতি আছে, মাছ কিন্তু ব্যান্ড হচ্ছে।
নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও, গরমে ছাড়নি।
তো তার জন্য কি সলিউশন সব কিছু কিন্তু আলোচনা করলাম, দিলাম। এটা কতটা আছে?
পঞ্চাশ হাজার
মাছ এতে ছাড়া আছে মোটামুটি হাজার মাছ ছাড়া আছে।
এক লাখ মাছ
এক লাখ মাছ ছাড়া।
এক লাখ।
এতে এরিয়াটা কতটা?
এটা একটা আঠারোশো মতো এরিয়া।
আঠারোশো, আঠারোশো এরিয়ায় এক লাখ মাছ ছাড়া আছে।
ষোলো
বেশি বড় বড়
তো
আর পাঁচ ফুটে আর পাঁচ ফুট জল আছে তো, জলের চিন্তা নেই, জল আরও হাই করা যাবে না। এতে পঁচিশ গ্রাম অবধি গেছি আমার এতে দুটো আড়াই টন, আর কুড়ি বাইশ গ্রাম পঁচিশ গ্রাম তার আর বেশি যাওয়া যায়নি তো,
ওনাদের টার্গেট আছে পঁচিশ গ্রাম, তাই তো?
বেশি মাছ না।
বেশি মাছ না।
আচ্ছা
যাওয়া যাবে না, না যাওয়া যাবে, বাট সেইভাবে ট্রিটমেন্টটাও রাখতে হবে, কোনো রকম ঘাটতি হলে হবে না।
আচ্ছা, এই দড়ি দেওয়ার কারণ কি?
তো সর্ববাবু কী বুঝলেন মাছটা দেখলেন না কি বুঝতে পারলেন?
মোটামুটি মাছটা ফিডে আছে,
হুম,
না ফিট কিন্তু ভারে ভালো।
তো হোয়াইট ফিগেল সুস্থ হয়ে গেছে, প্রায় কমে গেছে। তো ও সুস্থ হয়ে যায়, মাছ ফিরে ঘুরে চলে আসবে, ফিরে ঘুরে আসবে।
কি সমস্যা আর কি আছে এটা ছাড়া?
এটা ছাড়া সমস্যা বলতে হোয়াইট লেভেল আছে, ওটা মিনারেলস ঘাটতি আছে এবং গ্যাসের ডোজ করতে হবে।
আচ্ছা, গ্যাস
গ্যাসে মানে অতিরিক্ত গ্যাস হয়ে যাওয়ার কারণে ব্লুম আসছে এবং পিএইচ লো আছে, গ্যাস অতএব ডোজই হবে, মিনারেল হবে।
গ্যাস করে মিনারেলসটা করলে। তো আপনারা শুনলেন যে মাছটা দেখালাম অ্যাকচুয়াল সাদার জন্য আমরা ওষুধ দিয়েছিলাম, তো সাদা মাছের কিন্তু কাজটা হয়েছে এবং সাদার পুরোপুরি সারতে গেলে এখানে মিনারেলসের যে ঘাটতিটা আছে ওটাও কিন্তু মেটাতে হবে, সঙ্গে গ্যাসের ওষুধটা আগে করে নিতে হবে। তো আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে অবশ্যই সাবস্ক্রাইব প্রেস করবেন, এরকম ভিডিও দিনে আপনারা পেয়ে। চলুন আজকে আজকে এই পর্যন্ত।